বয়স তার কাছে একটা সংখ্যা মাত্র। তার সকল ভক্তদের মনে একটা প্রশ্ন বারবার আসে, তা হলো কিভাবে নিজেকে এতটা সুন্দর করে ধরে রেখেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। বছরের পর বছর গড়িয়ে গেলেও তার বয়স যেন কিছুতেই বাড়তে চায় না, যেমন দেখতে ঠিক তেমনই রয়ে গেছেন। কোন ম্যাজিকে নিজের রূপ বজায় রেখেছেন তিনি? কি থাকে তার ডায়েট চার্টে? রচনা ব্যানার্জিকে নিয়মের বাইরে বেরিয়ে জীবনযাপন করতে দেখা যায় না। তার দিনের শুরুটা হয় ঘুম থেকে উঠেই 3 থেকে 4 গ্লাস গরম জল পান করে। এরপর সিদ্ধ ডিম এবং ফল থাকে তার জলখাবারে। এর পাশাপাশি ওটসও খান কখনো কখনো। দুপুরের মেনুতে থাকে গ্রিন স্যালাড এবং সিদ্ধ সবজি। রচনা সন্ধ্যে থাকতে থাকতেই রাতের খাবার খেয়ে নেন। তিনি রাতে ডাল রুটি খেতেই বেশি পছন্দ করেন। শুধুই যে এই সমস্ত খাবার খেয়েই নিজেকে এতটা সুন্দর করে ধরে রেখেছেন তা কিন্তু নয়। রচনা সকাল সকাল উঠে ধ্যান থেকে শুরু করে বেশ কিছু আসন করে থাকেন। আর ত্বকের যত্নের জন্য ঘরোয়া টোটকাই বেশি ব্যবহার করেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।